করেন, আমরা সবক নাম্বার 31 থেকে আলোচনা করব, 30 নাম্বার সবকটা আমরা আলোচনা করব না, যেহেতু 30 নাম্বার সবকের মধ্যে এগুলো আপনারা পড়লেই বুঝতে পারবেন। 30 নাম্বার সবকের মধ্যে আহামরি কোনো কিছু নেই যেটা আমার এখানে এক্সট্রা করে পড়াতে হবে, ঠিক আছে? আমরা যে 31 নাম্বার সবক ধরতেছি আজকে, ওগুলা মুখস্থ করলে 30 নাম্বার সবকটা আপনাকে নিজে নিজে ফলো করবে, বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, তাহলে আমরা সুলাসি মুজাররদের বাবগুলো আগে পড়ে ফেলছিলাম। কয়টা বাব পড়ছিলাম? 6টা বাব পড়ছিলাম, দুইটাকে স্কিপ করছিলাম। কোনটা কোনটা? কাদা একাদো স্কিপ করছিলাম, আটটা কোনটা? ফাদিলা ইয়াফদুলু। কেন স্কিপ করছিলাম বলছিলাম? এগুলা তাদাখুল বাব ছিল, অর্থাৎ এগুলো মাঝি এক বাব থেকে মুজারা অন্য বাব থেকে নিয়ে একটা বাব বানিয়ে ফেলা হয়েছে, বিষয়টা বুঝে গেছে? এখন দেখেন সবক নাম্বার 31 খেয়াল করেন, তসরিফাতে সগিরা। এখন ওই সরফে সগিরা আলোচনা করতেছে। তসরিফাতে সগিরা মানে কি? সরফে সগির কোনগুলাকে বলা হয়? প্রত্যেক বাব, প্রত্যেক বস থেকে একটা একটা সিগা করে পুরো একটা অধ্যায় রচনা করা কি বলা হয়? সরফে সগির। দেখেন তো এখন আমাদের আলোচনা হচ্ছে সরফে সগির আলোচনা। দেখেন কি বলতেছে, প্রথম নম্বর হচ্ছে সুলাসি মুজিদফি বা হামজা ওয়াসল। আমরা সুলাসি মজিদফিকে দুই ভাগ করছিলাম, বা হামজা ওয়াসল, বেহামজা ওয়াসল। বা হামজা ওয়াসলের কয় ভাব ছিল? কয় ভাব ছিল? 9 ভাব। এগুলো টোটাল মুখস্থ থাকতে হবে। বা হামজা ওয়াসলের 9 ভাব আর বেহামজা ওয়াসলের 5টা ভাব ছিল। এখন ওই 9 ভাবগুলো নিয়ে আলোচনা। দেখেন এগুলো আপনারা আগে পড়ছেন, তারপরে এখানে সিরিয়ালের জন্য দেখেন বাবে আউয়াল আজ বাবে ইফতিয়াল কোন ভাব থেকে? চুন আল ইজতিনাবুন, চু আল ইজতিনাবুন, পরহেজ করনা, কি করা? পরহেজ করা। এখন দেখেন ইজতানাবা ইয়াজতানিবু ইজতিনাবান ফাহুয়া মুজতানিবুন ওয়া উজতুনিবা ইউজতানাবু ইজতিনাবান ফাহুয়া ফাযাকা। এখানে কি বলা যায়? ফাহুয়াও বলা যায়। ওই যে ভিন্নতা প্রকাশ করার জন্য কি হাসিল বলছিল ফাযাকা, এগুলো আমরা আগে উত্তর দিয়েছিলাম। ফাযাকা মুজতানাবুন। তারপর ওই লাম ইয়াজতানিব, লাম ইউজতানাব, তারপর বলছে লা ইয়াজতানিবু, লা ইউজতানাবু, লাই ইয়াজতানিবা, লাই ইউজতানিবা, তারপর লা ইয়াজতাবিন্না, লা ইউজতাবান্না, তারপর হচ্ছে লা ইয়াজতানিবান, লা ইয়াজতানাবুন। এখানে একটা বিষয় দেখেন, রূপান্তর করার সময় এগুলো সহ পড়ে ফেললে, আমি আগে বলছিলাম এগুলো সহ পড়ে ফেললে পুরো মিজান বহসটা চলে আসে। লামে তাকিদ, বানর তাকিদ, সকিলা, খফিফা সব কিছু এখানে চলে আসছে, ঠিক আছে? কালকে আমাকে বলার সময় এগুলো সব রিপিট করতে হবে, মনে থাকবে? আচ্ছা, এরপর দেখেন আলামরু মিনহু ইজতানিব, তারপর বলছে লিতুজ তানাব, এর বলছে লিয়াজ তানিব, লিউজ তানাব, মানে মারুফ মজহুল সবগুলো একসাথে দিয়ে দিছে। এরপর ওয়ান নাহিয়ান হলো লা তাজতানিব, লা তুজ তানাব, এরপর লা ইয়াজতানিবু, লা ইয়াজতানিব, লা ইউজতানাব, এভাবে। এরপর আজরফু মিনহু মুজতানাবুন, মুজতানাবানে, মুজতানাবাতুন, ওয়াল আলাতু মিনহু মা বিহিল ইজতিনাব। দেখছেন একসাথে দিয়ে দিছে, ওইগুলো আমরা ওখানে পড়ি নাই। ওয়াল আলাতু মিনহু এগুলা আলা কিভাবে করবেন, মা বিহি এনে এরপর মাসদারটাকে এনে, এগুলো আমরা আগে শিখাইছিলাম, ঠিক আছে? এগুলো শিখাগুলো নিয়ে আসতে মা বিহিল ইজতিনাবু, আফাল তবদিল মিনহু আসাদ্দু ইজতিনাবান। তারপর ফের তাজ্জুবটা লাগবে না, আফাল কতটুকু লাগলে হবে, আফাল তবদিল পর্যন্ত মনে থাকবে। আচ্ছা, এরপর দেখেন তাহলে আমি একটা বিষয় খেয়াল করেন, আল ইজতিনাব মানে কি? পরহেজ করা। পরহেজ করা মানে কি? বিরত থাকা। আচ্ছা বলুন তো, বিরত থাকা ফেলটা লাজেম না মুতাদ্দি? রেসপন্স করেন, লাজেম না মুতাদ্দি? লাজেম। স্বাভাবিক সংক্ষেপে যেটা দিয়ে চিনি আমরা আগে বলছিলাম, লাজেম চেনা হয় যে ফেলটাকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করা যায় না, সহজে চেনার একটা উপায়। তাহলে ইজতানাবা, সে বিরত থাকলো, সে কি বিরত থাকলো, সে কাকে বিরত থাকলো, এরকম কোনো প্রশ্ন করা যায় না। তার মানে ফেলটা কি? লাজেম। আর আমরা জানি ফেল যদি লাজেম হয় সেখান থেকে মাজহুলও আসে না, মাফুলও আসে না। পড়ছিলাম কিনা এটা? ফেল যদি লাজেম হয় মাফুল আসবে না, কারণ আপনি মাজহুল নিয়ে অর্থ করতে পারবেন না। তো ইজতানাবা, সে বিরত থাকলো, তো আমি যদি বলি উজু তুনিবা, কি বলবেন? তাকে তাকে বিরত থাকলো বা তাকে বিরত থাকা হলো, এরকম বলা যায়? তাকে বিরত থাকা হলো বলা যায়? তার মানে এখান থেকে কি আসে না? মাজহুল বলেন না, মজহুল। হ্যাঁ, এভাবে বলা যায় তাকে বিরত রাখা হলো, তখন সেটা কিন্তু ভিন্ন মাসদার, তখন সেটা হচ্ছে মাসদার হচ্ছে বিরত রাখা। আমরা পড়তেছি বিরত থাকা, একটা হচ্ছে বিরত থাকা মাসদার, আর একটা হচ্ছে বিরত রাখা মাসদার। বিরত রাখা মাসদারটা মুতাদ্দি, কিন্তু বিরত থাকা মাসদারটা তো আপনি যখন মজহুল করবেন অর্থের মধ্যে চেঞ্জ করলে হবে, মাসদার চেঞ্জ করে ফেললে হবে। ইস্তানামা মানে সে বিরত থাকলো, তাহলে আপনি যদি মজহুল করেন তাহলে বলতে হবে তাকে বিরত থাকা হলো, এরকম তো বলা যায় না। তখন যদি আপনি বলে ফেলেন তাকে বিরত রাখা হলো, তাহলে আপনি মাসদার চেঞ্জ করে ফেললেন। কথাটা বোঝেন নাই? আপনি নাসরও মাসদার পড়তেছেন, নুসিরা পড়ার সময় দুইবার অর্থ তুলে বসে আছেন, হবে? বিষয়টা বুঝতেছেন? এই নুসিরা অর্থ থেকে দুইবার অর্থ তোলা যেরকম, ফরহেজ থাকা, বিরত থাকা আর বিরত রাখা, একটা থেকে একটা চলে যাওয়া মানে এরকম। মানে আপনি নাসর থেকে কোথায় চলে গেলেন, যে দরাবার দিকে চলে গেলেন, এভাবে। বিষয়টা বুঝে গেছে? মানে লাজেমকে আপনি মুতাদ্দি বানায় ফেললেন, কথাটা বুঝে গেছে? আচ্ছা, তাহলে একটা প্রশ্ন এখানে আমাদের খেয়াল করবেন, যদি ইস্তানা বা বাপটি লাজেম হয়, এগুলো আপনাদেরকে মুনসাহেব উত্তর দিয়েছিলাম আমি, ইস্তানা বা বাপটি যদি কি হয়, জুবাইর বলো এটা, ইস্তানা বা বাপটি যদি লাজেম হয় তাহলে এখান থেকে মজহুল কিভাবে আসলো? মানে এখানে কি তার মধ্যে মজহুল দেওয়া আছে, কিভাবে দেওয়া আছে?
এখান থেকে মজহুল যদি কোনো মাধ্যমে এটাকে মোতাদ্দি করা হয়, তখন মাজহুল আসলে কিভাবে আসবে এটা বোঝানোর জন্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। অর্থাৎ এই যে ফেলটা তো লাজেম, কিন্তু আমরা জানি লাজেম ফেলকে কোনো না কোনোভাবে সুরতে কি করা যায়, মুতাদ্দি করা যায়। এগুলো আমরা ওইখানে পড়ছিলাম মনে হয়। আচ্ছা, এই এটা শুরুতে ছিল না? ছিল। মানে হয়তো এটা বাবে ইফাল নিয়ে যাবেন, অথবা বাবে তফিলে নিয়ে যাবেন, কিংবা ওই শব্দের পর একটা কি হরফে জোর উল্লেখ হবে। আমরা এগুলো মেয়াতামের মধ্যে বলছিলাম বাও তাও কাফ লাম ওয়াও মনজুম মুসালা, যেগুলো হরফে জোর উল্লেখ রয়েছে, প্রসিদ্ধ হরফে জোর 17টা। তো ওইগুলা যদি কোনো কি কার পরে আসে, ফেরা লাজেমের পর আসে, সেটা কি হয়ে যায়? তো দেখেন তো ইজতানাবাত তো কি রেসপন্স করেন, ইজতানাবা মানে সে বিরত থাকলো, তাহলে এটা লাজেম। যদি আমি ইজতানাবা এটাকে মুতাআদ্দি করে দিই, ইজতানাবে কোনোভাবে কি করে দিলাম, তখন কি হবে? সে বিরত রাখলো। তখন প্রশ্ন আসবে কি বিরত রাখলো বা কাকে বিরত রাখলো, বিষয়টা বুঝে গেছে? তাহলে ইজতানাবা যখন লাজেম হবে মানে বিরত থাকলো অর্থ দিবে, সেখান থেকে মাজহুল মফুল আসবে না। কিন্তু যখন ইজতানাবাকে কোনোভাবে আমি কি বানিয়ে ফেলবো, এটা হরফে জরের মাধ্যমে হোক যে কোনো মাধ্যমে হোক, এটাকে যখন কি বানিয়ে ফেলবো, মুতাআদ্দি বানিয়ে ফেলবো, তখন সেখান থেকে কি আসবে? অর্থের মধ্যে পরিবর্তন আসবে। আগে ছিল বিরত থাকলো, এখন আসবে বিরত রাখলো, তখন এখান থেকে মাজহুল সবগুলো আসবে। তো আমাদের এই ফেলটা লাজেম হওয়া সত্ত্বেও কেন মজহুলগুলো দিয়ে আছে, কেন মফুলগুলো দিয়ে আছে? কারণ যখন মুতাআদ্দি করব তখন মাজহুলের সুরতটা কেমন হবে, মাফুলের সুরতটা কেমন হবে, এটা দেখানোর জন্য কি নিয়ে আসছে? মাজহুলও নিয়ে আসছে, মাফুলও নিয়ে আসছে। বিষয়টা বুঝে গেছে? জি,
কিভাবে আসবে ওই মানে চিহ্নটা এখানে ইউজ করে না,
কিভাবে আসবে বলতে তোমাকে তো আগে বলে দিচ্ছে, এখানে হরফে জর আসা বা বিফালে চলে বা তফিলে চলে যাওয়া, তো যখন যেখানে যাবে সবগুলো তো এক জায়গায় থাকবে না, একরকম হবে না, তো দেখা কিভাবে দিবে?
মানে এখানে
বিষয়টা বুঝে গেছে?
এগুলোর মধ্যে যা যা কতগুলো বাবের মধ্যে যা দিছে এগুলোর মধ্যে লাজিম বাব মানে মাজহুল এবং মাফউলের ক্ষেত্রে কারো মানে কোনো কাম হয়েছে বিহি দ্বারা মানে মাফউল করবেন এখান থেকে।
দেখেন, হ্যাঁ এটা এরকম করবে না কি ইস্তানাবা বিহি, বিষয়টা বুঝে গেছে? ইস্তানাবা বিজাই দিন আর কি, বিহি মানে ইস্তানাবা বিজাই দিন, সে জায়েদকে বিরত রাখলো তখন অর্থ হবে। ইস্তানাবা বিজাই দিন মানে কি, সে জায়েদকে তো বিরত রাখা অর্থ হয়ে গেছে, কিন্তু এখন কি অর্থ? বিরত থাকা।
সব ক্ষেত্রে কি হরফে জার দিয়ে করা যায়?
জি, যত লাজেম আছে সবগুলাকে কি দিয়ে হরফে জর দিয়ে কি করা যায়, মুতাদ্দি করা যায়। এরপর দেখেন, তাহলে এগুলা এখানে যে সিরিয়ালে দিয়ে আছে এগুলো আপনাদের একটু শিখতে কষ্ট হবে, যেহেতু আগে আর সিরিয়াল শিখছিলেন, কিন্তু এটা শিখা গুরুত্বপূর্ণ। বিষয়টা বুঝে গেছে? অর্থসহ শিখবেন, কি সহ? অর্থসহ। আমি কালকে নিব অর্থসহ। এরপর দেখেন সোলাসি মুজাররদ, আবার বাহামজা ওয়াসলের আরেকটা বাব, বাবে ইনফিয়াল। কিরে আগে গিয়েছিল বাবে ইফতিয়ালে, পরে ইসফিয়াল ছিল কি না বলেন, এখানে কোনটা আসছে? ইনফিয়াল। এটা কেন আসছে সেটাও বলবো। দেখেন মাসদার হচ্ছে ইনফিয়ালের ওজনে কি? ইনফিতারুন। এ মাদ্দা কি? মাদ্দা কি? ফা ত র, ফতরুন। এদের ফিতরা বলে না, ফিতরা অর্থ কি? ফাটনা। ফাটনা মানে বলে না, ফাটনা মানে ফেটে ফেলা। তাহলে লাজেম না মুতাদ্দি? লাজেম না মুতাদ্দি বলে না। দেখেন ফাটনা মানে ফেটে যাওয়া বলেন, তখন এটা লাজেম। ফাটনা মানে, এবার প্রশ্ন করতে পারবেন, ফেটে ফেলা হলে মুতাদ্দি, ঠিক আছে? এটা হচ্ছে ফাটানা, ফাটানা মানে ফেটে ফেলা। আর এটা হচ্ছে কি ফাটনা, ফাটনা মানে ফেটে যাওয়া, ফেটে যাওয়া। তাহলে সে ফেটে গেল, সে কি ফেটে গেল, সে কাকে ফেটে গেল বলা যায়? তার মানে ফেলটা লাজেম না মুতাদ্দি। তো পাটনা মানে কি বলবেন?
পেটে যাওয়া। কি বলবেন? কি বলবেন? পেটে যাওয়া। হ্যাঁ, তাহলে দেখেন ইনফাতরা ইয়ানফাতিরি ইনফিতারান ফাহুয়া মুনফাতিরুন। এরপর দেখেন মাজরুরগুলো লিখে দিছে ওয়া উনফুতিরা বিহি, ওয়া উনফুতিরা বিহি ইউনফাতারু বিহি ইনফিতারান ফাহুয়া ফাদাকা মুনফাতারুন বিহি। ও বিহি কেন আছে? এটা তো লাযেম বা প্রসিদ্ধ। ওয়া এটা তো কি আমরা ওই একটু আপনারা মুন সাহেবে চলে যান পিছনে, আমাদেরকে বলছিল বাবে ইফতিয়াল বাবে ইস্তিফাল থেকে লাজেম আসতে পারে। ওই বলছে ওয়াইন হারদু বব লাজেম মমতাদ্দি আমাদে আস, ওইখানে ছিল এই দুই বাব থেকে লাজেমও আসে, এই কথাটা বলে দিছিল। কিন্তু বাব ইনফিয়াল সির্ফ কি বলেন না, বাব ইনফিয়াল সির্ফ কি লাজেম। তো এই জন্য এখানে ওই হরফে জরগুলো দিয়ে উদাহরণ দেখাই দিছে। বাব ইফতিয়াল তো সবসময় লাজেম হবে না, কখনো লাজেম মাসদার আসতে পারে, বলতেছে না, কখনো লাজেম মাসদার আসতে পারে, কখনো মুতাদ্দি মাসদার আসতে পারে। বিষয়টা বুঝে গেছে। আর বাব ইনফিয়াল সবসময় কি লাজেম, বিষয়টা বুঝে গেছে। এই জন্য হরফে জর দিয়ে উদাহরণগুলো দেখাই দিছে। এরপর দেখেন তার মধ্যে ফাজাকা মুনফাতারুম বিহি, জি
এটাকে ওখানে বলছেন যে এখানে দেখাইছে
ওখানে বলছিলাম, দেখেন দেখাইছে মানে
জুমলা সরফের মধ্যে বাবে ইফতিয়াল এবং ইস্তিফাল দুইটার বলছিল যে লাজিম মুতাআদ্দি, মানে প্রথমে আছে সিয়া, এখানে এটা 3 নম্বরে ছিল, এটা কি এই কারণে দেখা দিচ্ছে?
কি কারণ দেখা দিছে রে?
মানে এখান থেকে লাজিম থেকে যখন মজহুল আসবে বা ইসমে মুফরাদ আসবে, কিভাবে আসবে এটা এই কারণে দেখা দিচ্ছে যে এর উপর বাকিতে দেখা যায় না।
দেখা দিছে আর কি, কি হচ্ছে? বলছি তো এ বাপ থেকে লাজেম আসে মুতাদ্দি এসে দেখা দেয় না আর কি। আর এটার মধ্যে কি স্রিফ অস্রিফ লাজেম, এই জন্য হরফে জর দিয়ে দেখিয়ে দিয়েছে। আপনারা লাস্ট পর্যন্ত শিখে আসবেন, মুখটাকে ফ্রি করে ফেলবেন এগুলো রূপান্তর করতে করতে। শুরুতে করলে একটু কষ্ট হবে, কয়েকবার বললে ইজি হয়ে যাবে। এরপর দেখেন তারপরে সুলাসি মুজিদ বা হামজা বছর 8 নম্বর বাব ইস্তিফাল। কি রে ইস্তিফাল? দেখেন কি বলতেছে, ইস্তানসরা ইস্তানসিরু ইস্তিনসা। আচ্ছা অত কি মদত তলব করনা, কি গুজা সাহায্য চাওয়া। আচ্ছা সাহায্য চাওয়া লাযিম না মুতাদ্দি? সাহায্য লাযিম না মুতাদ্দি? এমনি একটা বিষয় দেখেন, সাহায্য চাওয়া, ওই যে এই আমরা সাধারণভাবে মুতাদ্দি কিভাবে চিনি?
কি বা
এটা সাধারণ একটা নিয়ম যে কোনো ফেলকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করা গেলে সেটা কি হয়, বলতেছে না কি হয়, মুতাদ্দি হয়, আর না গেলে লাজেম হয়। এটা একটা সাধারণ নিয়ম, সব সময় এই নিয়ম খাটবে বলে কোনো কথা নাই। কারণ কি কাকে করতো বাংলাতে, তাই না? আরবিতে আর বাংলাকে কি কাকে বোঝানোর জন্য আরবিতে লাজেম মুতাদ্দি গঠন করে নাই, নাকি করছে? বাংলাকে কি কাকে গঠন করার জন্য কি আরবিতে লাজেম মুতাদ্দি গঠন করছে না? ইস্তানসর বাপটা মুতাদ্দি বাপ, কি বাপ? রেসপন্স করে কি বাপ? বলে ইস্তানসর মানে সাহায্য চাইলো, তো প্রশ্ন তো করা যায় না সে কি সাহায্য চাইলো, সে কাকে সাহায্য চাইলো, প্রশ্ন করা যায়? যায় কি সাহায্য চাইলো বলেন, উত্তর দেন।
উত্তর দেন না,
টাকা সাহায্য চাইলো।
দূর হওয়া। দেখেন সে কি চাইলো? সাহায্য চাইলো। আচ্ছা উনি বলতেছেন ওনার মতো করে জিনিসটা বুঝাই দিই, উনি একটা সুন্দর একটা উত্তর তুলে আনছে, সে টাকা, এই টাকার সাহায্য চাইলো। আপনি তলবত্তরা বাদ দিয়ে শুধু চাওয়া অর্থটা দেখেন, চাওয়াটা লাযিম না মুতাআদ্দি? সে চাইলো, সে কি চাইলো, সে কাকে চাইলো, একটা বলা যায় কিনা? তাহলে ফেলটা কি মুতাআদ্দি, সুতরাং সাহায্য চাওয়া কি হবে? মুতাআদ্দি। এভাবে বুঝেন সহজে বোঝার জন্য। তলব করে দেন, আরো বিস্তারিত বোঝার জন্য আপনারা না হবে আলোচনা তখন যাবেন, তখন আর বিস্তারিত বুঝতে পারবেন। এই ফেলটা মুতাআদ্দি কি নয়, লাজেম নয়। দেখেন ইস্তানসরা ইস্তানসিরু ইস্তিনসরন ফাহুয়া ওয়া উস্তুনসিরা ইউস্তানসারু ইস্তিনসরন ফাযাকা মুস্তানসরুন। তারপর লাম ইস্তানসির লাম ইউস্তানসার লাম লা ইস্তানসিরু। এভাবে আপনারা যতগুলো লাস্ট পর্যন্ত দিয়ে আছে সবগুলো শিখে ফেলবেন। যেহেতু বাপটা লাজেম মুতাআদ্দি বাপ, সেহেতু আর কি বিহিটি দিয়ে দেখানো হয় নাই, বিষয়টা বুঝে গেছে। আচ্ছা আরেকটা বিষয় এখানে খেয়াল করেন, ইজতানাবা অর্থ হচ্ছে বিরত থাকা, পরহেজ করদন, বিরত থাকা। দেখেন এই ইজতানাবা অর্থ কখনো কখনো বিরত রাখা অর্থ হয়, কোনো হরফে জর ছাড়া, মানে মুতাআদ্দি করা কোনো সিস্টেম ছাড়া। এটা কি হিসেবে ব্যবহৃত হয়? মুতাআদ্দি হিসেবে ব্যবহৃত হয়। ইজতানাবা মানে সে বিরত রাখা অর্থ কি হয় বলেন না? ইস্তানাবা মানে সে বিরত থাকলো ব্যবহৃত হয়, আবার সে বিরত রাখলো হিসেবে কি হয়? ব্যবহৃত হয়। তো যখন বিরত রাখলো হিসেবে ব্যবহৃত হবে তখন সেটার মধ্যে আর কোনো হরফে জর আনার দরকার নাই, এমনিই মজহুল আসবে মাফুলও আসবে। কিছু বুঝেন নাই? বুঝতেছেন আমার কথা? যদি কি হয় ইস্তানাবা অর্থ কি হয়? বিরত রাখলো, তখন সেখান থেকে মজহুল আসবে মফুল আসবে, আর কোনো হরফে জোর কি করতে হবে না, মুতাআদ্দি করতে হবে না। এরপর দেখেন সুলাজি মুজফি বাহামদে ওয়াসাল আসবাবে ইফিলাল। ইফিলাল মানে কেন কোন কালিমা তাকরার হবে? লাম কালিমা। ইহমিরারুন কিরে? সুরখ হোনা, সুরখ হোনা মানে লাল হওয়া। সে লাল হলো, সে কি লাল হলো? এই মানে সে লাল হলো, সে কি লাল হলো বলা যায়? সে কাকে লাল হলো বলা যায় না, তার মানে ফেলটা কি লাজেম। আর আমাদেরকে আগেই বলেছে ফেলগুলো লাজেম আসে। তাই দেখেন ইহমারর ইয়াহমারু ইহমিরারন ফাহুয়া ও মাজহুলের সুরতগুলো দেখিয়ে দিচ্ছে। দেখেন ওয়া উহ মারর, এই দেখেন ওয়া উহ, এই কোথায় গেল? হ্যাঁ ওয়া উহ মারর। আচ্ছা এখানে দেখেন তো ওয়া উহ, এই হ্যাঁ ওয়া উহ মুরর বিহি যে লিখছে, এটা কি ওয়া উহ পড়া যাবে নাকি ওয়াহ পড়তে হবে?
রেসপন্স করেন না, কি পড়তে হবে? ওয়া উহ পড়া যাবে? কেন পড়া যাবে না? হামজা ওয়াসল, আগে বলতে হামজা ওয়াসল, এটাকে হামজাকে উচ্চারণ করা যাবে, উচ্চারণ করলেই ভুল, তাহলে কি পড়তে হবে? ওয়াহ মুররা বিহি। কেউ যদি ওয়া উহ মুররা পড়ে কি হবে? এটা বলতেছে না, কি হবে? ভুল হবে। ওয়া উহ মুররা পড়া যাবে না, কি পড়তে হবে? ওয়াহ মুররা। এরপর দেখেন এটা যত বড় হুজুর পড়বে পড়ুক, এটা ভুল। ওয়াহ মুররা পড়লে কি ভুল, আবার অমুক হুজুরে প্রিন্সিপাল পড়ছে মানে শুদ্ধ হয়ে গেছে না, বিষয়টা বুঝে গেছে। এরপর দেখেন তারপর ইউহমারু বিহি ইহমিরারান ফাযাকা মুহমারুন বিহি, ঠিক আছে। আলামর মিনহু লাম ইয়াহমারর লাম ইয়াহমাররি লাম ইয়াহমারির, ওই তালের জন্য তিনটা। তারপর দেখেন তারা বলতেছে লাম ইউহমারর বিহি লাম ইউহমারর মাররি বিহি লাম ইউহমারর বিহি, বিষয়টা বুঝে গেছে। এটুকু পর্যন্ত লাস্ট পর্যন্ত শিখে আসবেন। এরপর বাপটা দেখেন, এটা আর লাস্ট একটা দিয়ে বাদ দিব না। দেখেন সোলাসি মুজিদফি বা হামদে ওয়াসাল আসবাবে ইফাইলাল, যেহেতু আপনাদের কালকে বন্ধ থাকবে এই জন্য পড়াটা একটু লম্বা দিচ্ছি। দেখেন সোলাসি মুজিদফি বা হামদে ওয়াসাল আসবাবে ইফাইলাল, এটা কি বলছে? ইফাইলাল। তাহলে এখানেও লাম কালিমা তাকরাত হবে, পার্থক্য কোন জায়গায়? লাম কালমার আগে একটি আলিফ থাকবে, ইয়া না, ইয়াটা মাসদার থাকে, যে এটা কোথায় থাকে? ওই আমাদের আগে বলছিল ফেলা মাসদার আসলে সেটা কি হয়ে যায়? আলিফ হয়ে যায়। দেখেন অত লিখছে সিয়া হোনা, সিয়া হোনা মানে কালো হওয়া, তাহলে ইদহাম্মা মাদ্দা কি রে বলেন? ফেলা মাঝিতে গিয়ে মাদ্দা ধরি নাকি মাছদার গিয়ে ধরি? ফেলা মাঝিতে, তাহলে ইদহাম্মা মাদ্দা হচ্ছে দাল হা মিম, তাহলে মিমটা তাকরার হয়েছে, আরেকটা মিম অতিরিক্ত, মিমের আগে আলিফটা কি? এটাও অতিরিক্ত। বিষয়টা বুঝে গেছে? হামজা ওয়াসল তো এমনি অতিরিক্ত আছে। ইদহাম্মা এটাও লাযেম বাব, ইদহাম্মা ইয়াদহাম্মু ইদিহিমামান ফাহুয়া মুদহামুন ওয়াউদ হুম্মা বিহি ইউদহাম্মু বিহি ইদিহিমামান ফাদাকা মুদহামুন বিহি। বিষয়টা বুঝে গেছে? শেষ পর্যন্ত থাকবে, এতটুকু রাখেন।